মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মানুষের বৈবাহিক জীবন। মানুষের বৈবাহিক জীবন নারী এবং পুরুষ উভয়েরই জন্য এই বৈবাহিক জীবন এর যে সূচনা, এর প্রথম যে সময় বা রাত, এই রাতটিকেই বাসর রাত্র বলা হয়। সম্মানিত ভাইয়েরা এবং সম্মানিত বোনেরা, এই রাত্র নারী এবং পুরুষ, প্রত্যেকটা নারী এবং পুরুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট। তো ইসলামী শরিয়া মতে এই রাত্রিতে কোনো করণীয় বর্জনীয় বিষয় আছে কি না, এ ব্যাপারে আমাদের অনেকের জিজ্ঞাসা, অনেকেই জানতে চায়। তো এই রাতেও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রত্যেকটি মুসলিম নবদম্পতির জন্য জানা উচিত এবং সেই অনুযায়ী নিজেদের দাম্পত্য জীবনকে শুরু করা উচিত। আজকালকে আমাদের সমাজে দাম্পত্য কলহ সবচাইতে বেশি। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নেই, আন্তরিকতা নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর বিচ্ছেদের ঘটনা আমাদের সমাজের সবচাইতে বহুল, প্রসিদ্ধ এবং সবচাইতে বেশি ঘটছে। এর একটি কারণ হলো যে আমাদের সমাজের বিবাহগুলো ইসলামী রীতিনীতি অনুযায়ী, নবীজির সুন্নাহ অনুযায়ী আমাদের বিবাহগুলো সম্পাদন করা হয় না এবং নবদম্পতিরাও বিবাহের সূচনা থেকেই অনইসলামিক কার্যকলাপ, বিভিন্ন ধরনের অনইসলামিক বিষয়গুলো ফলো করা, অনুসরণ করার মধ্য দিয়ে তারা তাদের বৈবাহিক জীবনটা শুরু করে দেয়, সূচনা করে। এজন্য দেখা যায় এই বিবাহের মধ্যে আল্লাহ তাআলার বরকত, রহমত এগুলো থাকে না। এই কারণেই স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, বিচ্ছেদ হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা যুবক এবং যুবতীর জন্য এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে খেয়াল করা উচিত, খেয়াল রাখা উচিত, যেন এই বিষয়গুলো আমলের মধ্য দিয়ে যদি নবদম্পতিরা বৈবাহিক জীবনের সূচনা করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাদের এই বৈবাহিক জীবনের মধ্যে, সংসারের মধ্যে অফুরন্ত বারাকা, রহমত এবং বরকত দান করবেন এবং তাদের সংসার, তাদের যে বৈবাহিক জীবন, এটি সুন্দর হবে, সুশৃঙ্খল হবে, বরকতপূর্ণ হবে। সম্মানিত সুধী, তো একজন নববিবাহিত নারী এবং পুরুষ যখন ইজাব এবং কবুলের মাধ্যমে তারা স্বামী স্ত্রীতে রূপান্তরিত হয়ে গেলে, তখন এই নারী এবং পুরুষের জন্য অপরিহার্য রূপে কিছু কাজ সম্পাদন করতে হবে। সর্বপ্রথম যেই কাজটি গুরুত্ব দেওয়া উচিত সেটি হলো একজন স্বামী তার স্ত্রীকে স্পর্শ করার আগেই তার মোহর, সেই মোহরটাকে পরিশোধ করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, যে তোমরা মহিলাদেরকে, স্ত্রীদেরকে তাদের যে মোহর আছে সেটিকে যথাযথভাবে আদায় করে দাও, পরিপূর্ণ করে দাও। ইসলামী শরিয়া মতে মোহর দেওয়ার আগে, মোহর পরিশোধ করার আগে স্বামী তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না, তার সঙ্গে কোনো ধরনের সম্পর্ক, শারীরিক সম্পর্ক করতে পারবে না। এখন প্রশ্ন হলো যে অবশ্যই বাসর রাতেই কি মোহর পরিশোধ করতে হবে, পূর্ণ পরিশোধ করতে হবে, নাকি পরিশোধ করা ছাড়াও স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মিলিত হতে পারবে বা স্বামী স্ত্রীর শরীরে স্পর্শ করতে পারবে বা সম্পর্ক করতে পারবে কিনা, এ ব্যাপারে হলো আমাদের জানার বিষয়। সম্মানিত সুধী, অবশ্যই মহর এটি নারীর অধিকার, নারীর হক, এটাকে অবশ্যই তার গায়ে স্পর্শ করার আগেই পরিশোধ করতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে সমস্ত বিবাহগুলো সম্পাদন করেছেন, সেই বিবাহ সম্পাদনের সময় সর্বাগ্রে তিনি যে পাত্র, যে বর, তার কাছে মহরের ব্যাপারে নিশ্চয়তা নিয়েছেন, মহরের কথা জিজ্ঞেস করেছেন, মহর আদায় করার ব্যাপারে তাকিদ দিয়েছেন, এরপরে তিনি বিবাহ কার্য সম্পাদন করেছেন। সম্মানিত সুধী, এখন অবশ্যই উচিত নগদ পরিশোধ করে দেওয়া। স্বামীর যদি এই সামর্থ্য না থাকে নগদ পরিশোধ করার জন্য, সেক্ষেত্রে ইসলামী শরিয়া আরেকটি পদ্ধতি রেখেছে, যেটাকে মহরে মুআজ্জাল বলা হয়, বিলম্বে পরিশোধিত মহর। অর্থাৎ স্ত্রী যদি অনুমতি দেন যে আপনি মহর পরবর্তীতে পরিশোধ করতে পারবেন, তাহলে এই পরবর্তীতে পরিশোধ করার শর্তেও একজন স্বামী তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারবে, এতে শরীয়তের কোনো বাধা বিপত্তি নেই। এটি হলো সর্বপ্রথম কাজ, মহর পরিশোধ করা। এরপরে স্বামী স্ত্রী অবশ্যই তারা সেই রাতে কমপক্ষে দুরাকাত হলেও আল্লাহ তাআলার শুকরিয়া সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, একে অপরের জন্য দোয়া করবে, উভয় উভয়ের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলার কাছে নতুন এক জীবন তারা সূচনা করতে যাচ্ছে, সে সম্পর্কে আল্লাহ তাআলার কাছে বরকত, রহমত এবং আল্লাহ তাআলার যে করুণা, সেটা তারা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেবে। অবশ্যই স্বামী এবং স্ত্রী এই রাতে আল্লাহ তাআলার কাছ থেকে রোনাজারির মাধ্যমে যেভাবে চেয়ে নিবে, হতে পারে তাদের জীবনের জন্য এই রাতের এই দোয়া, এই রোনাজারি, এই কান্না, এটি বাকি জীবন চলার জন্য পাথেয় হয়ে যাবে। সম্মানিত সুধী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে মহরের ব্যাপারটি সমাজে আজকে যেভাবে মহরটাকে অধিক মহর ধার্য করার ব্যাপারে একটা প্রতিযোগিতা চলছে, এটিকে ইসলামী শরিয়া সবসময় নিরুৎসাহিত করেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই বিয়েতে খরচ কম ওই বিয়েতে বরকত বেশি। মহরের পরিমাণটাও এই পরিমাণে রাখা যেন স্বামী সহজেই সেটাকে পরিশোধ করতে পারেন, এত অধিক পরিমাণে না রাখা যেন স্বামী তার লাগামের বাইরে চলে যায়, পরিশোধ করতে না পারে। আজকের সমাজে এটি সমস্যা যে মহর অধিক পরিমাণে নির্ধারিত করা হয়, পরবর্তীতে এই মহর পরিশোধ করা হয় না। হাদিস শরীফের মধ্যে আরও এসেছে, এই মহর স্বামী যদি পরিশোধ না করে, কেয়ামতের দিন স্ত্রী তার বিরুদ্ধে যদি হক তলফির যে অভিযোগ সেটা করে, তাহলে স্বামী কিন্তু আটকে যাবে। সম্মানিত সুধী, এই জন্য মহর আদায় হলো বাসর রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে এই আমলটির মাধ্যমেই একজন স্ত্রী তার স্বামীর জন্য হালাল হচ্ছে, স্বামী স্ত্রীর জন্য হালাল হচ্ছে। এটি ছাড়া কোনোভাবে স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য হালাল হতে পারে না। তবে যদি স্ত্রী তার স্বামীকে অনুমতি দেন, বাকিতে পরিশোধের অনুমতি দেন, আর স্বামী যদি বাকিতে পরিশোধের প্রতিশ্রুতি দিয়ে স্ত্রীর সাথে মিলিত হয়, তাহলে এটিও জায়েজ আছে। তবে সেক্ষেত্রে অবশ্যই স্বামী সেই নির্ধারিত সময়ে, প্রতিশ্রুত সময়ে তার মহরকে পরিশোধ করে দেওয়া উচিত।